স্যার, কি হয়েছিল স্যার ঘটনাটা স্যার?
অ্যাকচুয়ালি গতকালকে রাত, শেষ রাতের দিকে এখানে কাঁঠালতলি বাজারে একজন ব্যবসায়ী অসীম দাস, তার ঘরে মানে ঢুকিয়া একটা ভবঘুরে, আননোন ভবঘুরের মতো, তার এই এলাকার মানুষ কেউ চিনে না। ওই লোকটা তার বাড়িতে যাওয়ার পরে, ঘরে ঢোকার পরেই অসীম দাস তার ঘর থেকে বাইরে আসে এবং তার সাথে একটা মারামারি হয়েছে, পাশাপাশি লগে আরও এক দুজন এর সাথে জড়িত থাকতে পারে এমন একটা আমাদের কাছে তথ্য আছে। তারপর মারামারি হওয়ার পরে এই যে ভবঘুরের লোকটা ছিল, বা যাকে চিনে না, আননোন, ওই লোকটারে আমরা খবর পাই, আমরা এখানে গেছি, ওই লোকটারে আমরা ইনজুর্ড, মারাত্মক ইনজুর্ড অবস্থায় তারে আমরা টিএমসি হসপিটালে আমরা ভর্তি করছি। তো আমাদের পুলিশ পার্সন ভর্তি করাইছে। তারপর কিছু পরবর্তী সময় আমরা খবর পেয়েছি যে লোকটা মারা গেছে। তো আমরা এটা লোক মারা গেছে, এই তদন্ত সাপেক্ষে আমরা এখন পর্যন্ত একজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি, বাকিটা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং জোরদার তদন্ত চলছে। যে লোকটাকে আমরা এখন পর্যন্ত ধরছি তার নাম অসীম দাস।
মানে তার বাড়িতেই কি স্যার, মানে ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা তার বাড়িতে বা সারাউন্ডিং এরিয়াতেই হয়েছে। আমরা তার বাড়ি থেকে 100 মিটার দূরে এই লোকটারে ইনজুর্ড অবস্থায় পাইছি, আননোন।
হ্যাঁ, প্রাথমিক তদন্তে স্যার কি মনে হয়েছে, মানে এই ঘটনায় কি আরও কেউ কি জড়িত থাকতে পারে?
এটা তদন্ত সাপেক্ষে আমরা, তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এটা।
স্যার, তাকে কি, মানে তার বিরুদ্ধে কি মামলা নেওয়া হয়েছে স্যার?
হ্যাঁ, অসীম দাসের বিরুদ্ধে মামলা হয়েছে।
হ্যাঁ, কোর্টে কবে পাঠানো হবে স্যার?
আগামীকালকে কোর্টে পাঠাইতেছি।